একদম নরম তুলোর মতো। দেখুন ভেতরের লেয়ারটা কত পাতলা, আঙুল দেখা যাচ্ছে। আর আমার এই ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। আরও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সর্বপ্রথমে আমি একটি গ্যাসের উনানে একটি প্যান বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এক বাটি মতো জল দিয়ে দিয়েছি আর ছোটো চামচের এক চামচ লবণ দিয়ে দিলাম আর বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে জলের সাথে চিনিটি খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে চামচে করে আমি সাদা তেল দিয়ে দিলাম এক চামচ মতো। তারপর জলটি যখন খুব গরম হয়ে ফুটে উঠবে তখন আমি ওই বাটিরই মাপ করে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। অল্প অল্প করে সুজি দেব আর এক হাতে করে নাড়তে থাকবো, তা না হলে দলা পাকিয়ে যাওয়ার ভয় থাকবে। এইভাবে আমি নেড়ে একটি ডো তৈরি করে নেব। দেখুন সুজিটি আমার ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, বলে রাখি, এই সময় গ্যাসের উনানটা কিন্তু একদমই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু জলটা শুকিয়ে যাবে, তখন আর সুজিটি মাখা হবে না। তারপরে গরম সুজিটি আমি নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। এটা খুব বেশি ঠান্ডা করলে হবে না, হালকা উষ্ণ গরম থাকতে থাকতেই আমাকে মেখে নিতে হবে, তা না হলে পরে মাখা যাবে না। দেখুন আমি সুজিটি খুব ভালো করে মেখে নিচ্ছি। এমনভাবে মেখে নিতে হবে, একটি মসৃণ ডো তৈরি করে নিতে হবে। দেখুন আমার সুজিটি খুব ভালো করে মাখা হয়ে গেছে, একটি ডো তৈরি হয়ে গেছে। তারপরে আমি একটি ভিজে টাওয়াল দিয়ে ভালো করে ঢেকে রাখবো যাতে শুকিয়ে না যায়। 10 মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর আমি আবার খুলে নিলাম। তারপরে আমি আবার হাতে করে খুব ভালো করে আমি আবারও মেখে নিলাম। এবারে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি সব সুজিটা দিয়ে লেচি কাটবো না, অর্ধেকটা কেটে নেব লেচি আর অর্ধেকটা সুজি আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেব। একসাথে যদি সব লেচিগুলো করে নিই তাহলে শুকিয়ে যাবে। চাকতা বেলনা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য সাদা তেল দিয়ে লেচিগুলো দিয়ে আমি এবার লুচিগুলো বেলে নেব। দেখুন বন্ধুরা, আমি লুচিগুলো বেলে নিচ্ছি একটা একটা করে। আবারও একটা লুচি আপনাদেরকে বেলে দেখাচ্ছি। তারপরে আমি গ্যাসের উনানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। আমি এবার একটা একটি করে লুচি তার মধ্যে ছেড়ে দেব। তারপরে আমি ঝান্না দিয়ে এইভাবে নাড়তে থাকবো। দেখুন কি সুন্দর হয়ে ফুলেছে লুচিগুলো, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, একদম ধপধপে সাদা হয়েছে।
দেখুন বেলুনের মতো ফুলে উঠেছে লুচিগুলো একদম। এই লুচিগুলো যত নরম হয় খুব সফট হয় আর খেতেও খুব সুন্দর লাগে। আমি আবারও একটি লুচি ছেড়ে দিলাম তেলের মধ্যে। দেখুন ঝাড়না দিয়ে এইভাবে এইভাবে তেল দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন কিভাবে ফুলছে লুচিগুলো। এই দেখুন এটাও আবার ফুলে উঠেছে, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম বেলুনের মতো ফুলে উঠেছে। এইভাবে আমি সব লুচিগুলো ভেজে নিয়েছি। দেখুন লুচিগুলো কত সফট হয়েছে, খুব নরম হয়েছে লুচিগুলো, একদম পাতলা হয়েছে। বন্ধুরা, আটা ময়দার লুচি তো খেয়েছেন, এইভাবে সুজি দিয়ে একবার লুচি খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবেন।